মানে এরা মসজিদ পর্যন্ত পাক পবিত্র থাকতে দেয় নাই, সেখানেও কাম চালাই দিছে। সবাই দেখেন,
আমি জিনা করতে পারি না, কারণ মুসলমান কোনোদিন জিনা করতে পারে না।
ওরে ওয়াহাবির বাচ্চা, তাইলে তুই কেমনে করলি?
মাদ্রাসার ছাত্র বলে, না না ও মেয়ে, আমি তোমার সাথে জিনায় লিপ্ত হতে পারবো না,
মাদ্রাসার ছাত্র মেয়ের সাথে জিনা করলো না, আর তুই মাদ্রাসার মুহতামিম হইয়া একটা মহিলারে নিয়ে মসজিদের ভিতরে সহবাস করলি।
কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি।
এই কমির ফাড়ার ঘরের ফাড়া, তুই যদি আল্লাহরই ভয় করবি তাইলে মসজিদের ভিতরে নিয়ে সহবাস করলি কেন?
জিনা লিপ্ত না হওয়ার জন্য না যদি করো, আর একবার যদি বলো না শব্দটা, তাহলে এখনই পুলিশ খবর দিবে।
যা ওয়াহাবির বাচ্চা, পুলিশ এখন উল্টা তোরে ধরছে, তোরে ধইরা তোর ফাঁসা দিয়া গরম ডিম দিব।
সবাই দেখেন এদের কার্যকলাপ। সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।